ও রাধা তেরি চুনরি, ও রাধা তেরা ঝল্লা, ও রাধা তেরি পনঘট নজরিয়া। তো দেখছেন আমাদের এইটা নতুন বাড়িতে এসে ও কিন্তু কুয়ো থেকে জল পানি তুলছে আর এখন লোড করছে। এগুলো হচ্ছে কিন্তু খাবার পানি, স্বচ্ছ পানি, ঠিক আছে? আপনাদেরকে কুয়োটা দেখাচ্ছি। ওই কত সুন্দর পানি দেখুন কুয়োর মধ্যে। তো তোমাকে কেমন লাগছে বলো এই কুয়ো থেকে পানি তুলতে?
অনেক সুন্দর, অনেক। খুব ভালো লাগছে।
তো ওকে খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের কিন্তু ঘরের সাইডে সাথে একদম অ্যাটাচ, ঠিক আছে? একদম একবার আপনাদেরকে দেখাচ্ছি।
পানি সব পানি তুলতে হয় না, শুধু খাওয়া পানিটা তুলি।
ও শুধু খাওয়ার পানিটা আমাদের এখানে মানে ডাইরেক্ট কুয়ো থেকে তুলি। আর এই দেখেন একবার কি সুন্দর এই ঘরে, মানে এটা কিচেনের কাছ থেকে, আর তারপরেই চলে আসলাম একদম এই ঘরটা থেকে। একদম দেখুন কিচেন মানে কুয়োটা কত সিস্টেম ভাবে সুন্দরভাবে বানানো আছে। এই ঘরটা আমাদের, হ্যাঁ, এখন নতুন নিয়েছে। আর এই দেখেন এটা কুয়ো, ঠিক আছে? তো আমরা এখন কিন্তু পানি তুলে খাই। এটা কিন্তু স্বচ্ছ পানি, ঠিক আছে? একদম এখন হয়তো আপনাদেরকে স্পষ্ট দেখানো যাচ্ছে না, ডালে চলো একটু এটা। এই দেখেন কত স্বচ্ছ পানি, একবারে নিচে থেকে একদম মাটির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। পানি যেটা স্বচ্ছ পানি, খুব সুন্দর লাগে পানিটা। তো যাই হোক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Thank you so much.